ভাই মাত্র 1000 টাকা নাকি দোলনাতে দিচ্ছেন?
ভাই ঘটনা একেবারে সত্য, আপনিও জেনে গেছেন তাহলে।
একেবারে সত্যি তাহলে?
ভাই 1000 টাকা দোলনা, এমনকি আমাদের কাছে শুধু 1000 টাকা দোলনা না ভাই, আজকে অনেক অনেক সাইজ আছে, বিভিন্ন সাইজের দোলনা আছে। তো যারা আমাদের লাইভটা দেখতে আছে আজকে, অবশ্যই আমি বলবো যে ভাই পুরো লাইভটা দেখতে হবে।
আচ্ছা ওকে,
আপনি যদি 1000 টাকা দোলনা নিতে হয় পুরো লাইভটা দেখতে হবে ভাই।
আচ্ছা,
ওই 1000 টাকা দোলনা অনেকে জিজ্ঞাসা করবে কি এটা কি বাচ্চারা ইউজ করতে পারবে না বড়রা ইউজ করতে পারবে? সবাই ইউজ করতে পারবে,
মানে 1000 টাকা দোলনা তাহলে ঠিকই দিচ্ছেন আপনি।
একেবারে ঘটনা সত্য ভাই। তাও কি জানেন, ডেলিভারি খরচটাও ফ্রি থাকবে, একেবারে ফ্রি থাকবে 64 জেলাতে ইনশাল্লাহ।
কি ভাই, আবার ডেলিভারি চার্জও ফ্রি? ওরে বাপরে বাপ ভাই, আপনি 64 জেলাতে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি ভাই, এটা হচ্ছে 30 বাই 45 ইঞ্চি সোফা দোলনা।
ভাই আপনি এটা কিতে বসে আছেন ভাই? সোফা দোলনা
এই দোলনাটার ওজন ক্যাপাসিটি নিতে পারবে 650 কেজি।
650 ভাই, ফুল ফ্যামিলি।
ভাই এখানে যদি মনে করেন এই যে আমি বসছি না, এখানে ভাবি বসবে, ছেলে বাচ্চারা বসাতে পারবে, তিনজন অনায়াসে বসতে পারবে।
আচ্ছা ভাই বসবে, বাচ্চারা বসাতে পারবে। আচ্ছা এই দোলনায়?
কিন্তু ভাই যদি জায়গা থাকে আরো তিনজন উঠাতে পারবে।
আচ্ছা, ওরে বাপরে বাপ, বলেন কি
মানে এটার ক্ষমতা এতটা, 650 কেজি ওজন নেবে।
ভাই রে ভাই, এত সুন্দর দোলনা ভাই, এই দোলনা কি সবাই কিনতে পারবে?
ভাই আশা করি ইনশাল্লাহ আজকে এমন একটা প্রাইস দিব, মানে যে না কিনছে দোলনা ইনশাল্লাহ উনিও কিনবে।
আচ্ছা ওকে ওকে,
ভাই এগুলো হচ্ছে শখের জিনিস, বাচ্চা কক বুড়া কক বড় যারা আছে সবাই এগুলোর উপরে একটা আকর্ষণ থাকে।
শখের জিনিস, রাইট, আকর্ষণ থাকে, রাইট।
জি এটা সবাই কিনতে পারে।
আচ্ছা
আজকে ভাই আমাদের কাছে 6 থেকে 7টা সাইজ হবে, ঠিক আছে?
আচ্ছা
তো যারা আমাদের লাইভটা দেখবেন ভাই বেশি করে শেয়ার করতে হবে, এমনকি কমেন্ট করতে হবে। আজকে আমি চাচ্ছি যে 1000 টাকা দোলনা আজকে লাইভে দেখাবো, যদি সঠিক আমার আগে দাম বলতে পারে, আজকে তিনজনকে তিনটা হ্যামক এই 1000 টাকা দোলনা দিব।
আচ্ছা ওকে, 1000 টাকা দোলনা একেবারে ফ্রি দিয়ে দিবেন।
এমনকি সর্বোচ্চ জিনিস শেয়ার করবে, এই অফারটা থাকবে আমাদের অনলি 5 দিন ইনশাল্লাহ।
আচ্ছা 5 দিনের জন্য।
তাদেরকেও তিনটা আমরা গিফট করবো।
তার মানে দর্শক আজকে যারা সোফা দোলনার দাম বলতে পারবেন, দেখেন কি গর্জিয়াস কাজটা দেখেন, জাস্ট ওয়াও।
জি ভাই কালার আছে কিন্তু আমাদের কাছে 12 থেকে 13টা কালার।
কিন্তু 12 থেকে 13টা কালার আছে।
জি
যারা আজকে এই দোলনার দাম বলতে পারবেন যে দাম কত হতে পারে, আজকে কিন্তু তাদের জন্য তিনজনের তিনটা দোলনা একেবারে গিফট আছে, তাও আবার 1000 টাকা দামের দোলনা।
জি ভাই
আর 1000 টাকা দামের দোলনা দেখতে হলে লাইভটা কিন্তু পুরোটা দেখতে হবে।
অবশ্যই দেখতে হবে, ওই দোলনাটা কিন্তু ভাই সবাই ইউজ করতে পারবে, চাইলেও কোথাও নিয়েও ইউজ করতে পারবে।
আর আচ্ছা, তার মানে অবশ্যই অবশ্যই বেশি বেশি করে আজকে লাইভটা কিন্তু শেয়ার করবেন আপনারা, আর কমেন্টে বলবেন যে এই দোলনার দাম কত হতে পারে।
জি
ভাই আপনার কাছে কত ইঞ্চি থেকে কত ইঞ্চি দোলনা আছে?
জি ভাই আমার কাছে 26 ইঞ্চি চেয়ার দোলনা আছে, 26 ইঞ্চি পুতুল দোলনা আছে, 30 ইঞ্চি বউ দোলনা আছে, 36 ইঞ্চি বউ দোলনা আছে, 40 ইঞ্চি রাউন্ড বউ দোলনা আছে, 50 ইঞ্চি রাউন্ড বউ দোলনা আছে, 30 বাই 45 ইঞ্চি রাউন্ডের সোফা দোলনা আছে, 32 বাই 52 ইঞ্চি সোফা দোলনা আছে, এমনকি সর্বোচ্চ বড় ফ্যামিলি নিয়ে ঘুমাইবে 62 ইঞ্চি রাউন্ডের বউ দোলনা আছে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, ওরে বাবারে, মানে আজকে কিন্তু আমরা দোলনার রাজ্যে চলে আসছে একেবারে।
ভাই এই অফারটা আমরা 5 দিন থাকবে ভাই।
5 দিন থাকবে।
স্টকে মাল অত বেশি না, আমি বলবো যে ভাই আমার কাছে 2000 3000 পিস আছে, মাল আছে আমার কাছে 300 পিস।
আচ্ছা আচ্ছা, 300 পিস।
তো আমি 5 দিন এই অফারটা দিয়ে রাখছি, ইনশাল্লাহ যেন 5 দিন যেন আমি এই মালগুলা সবার যেন দিতে পারি।
রাইট, আমরা যদি এই পাশ থেকে শুরু করে দেখেন দোকানে কিন্তু প্রচুর পরিমাণ দোলনার কালেকশন আছে।
ভাই দেখেন এখানে
আপনারা যে কোনো কালার চান কাস্টমাইজ করে কিন্তু চাইলে নিতে পারবে, তাই তো ভাই?
অবশ্যই অবশ্যই। এই যে ভাই এটা কি সাইজ জানেন?
আচ্ছা, এটা কি সাইজ ভাই?
সবথেকে ভিআইপি, গদিরও ভিআইপি।
বাপ রে বাপ, গদিও ভিআইপি।
এটা হচ্ছে 32 বাই 52 ইঞ্চি সোফা দোলনা।
32 বাই 52 ইঞ্চি সোফা দোলনা। ভাই রে ভাই, কত ইঞ্চি ভাই?
এটার ওজন ক্যাপাসিটি কত নিবে জানেন? এটা ওজন নিবে হচ্ছে 750 কেজি।
750 কেজি। ভাই ওটার মধ্যে তো ভাই ফ্যামিলি বসবে, এটা তো পুরো ফুল গোষ্ঠী বসতে পারবো।
আর বড় দেখবেন ভাই ফুল, এটা কি সাইজ জানেন?
এটা কি ইঞ্চি ভাই?
এটা 50 ইঞ্চি রাউন্ড।
50 ইঞ্চি রাউন্ড,
এটার ওজন নিবে 750 কেজি।
একেবারে পুরো ফুল গোষ্ঠী একসাথে বসবে।
ফুল গোষ্ঠী ফ্যামিলি।
আচ্ছা, আরো কি আছে?
আরো দেখবেন না এটা কি সাইজ দেখছেন?
এটা ভাই রে ভাই, এত বড় দোলনা আছে, 62 ইঞ্চি।
এটা হচ্ছে 62 ইঞ্চি। এটা তো শুধু বসবে না ভাই, এটা তো শুয়েও থাকতে পারবে।
ওকে, ঘুমাইতে পারবে।
হ্যাঁ, তিনজন শুতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
তিনটা বালিশ দেওয়া হয়েছে কি কারণে? ঘুমানোর জন্য।
তিনটা বালিশ দেওয়া আছে, খুবই চমৎকার তো ভাই।
যে
আর এটা কি কাপড় দিয়ে তৈরি করছেন ভাই?
এটা হচ্ছে ভেলভেট কাপড়। এটা ভাই এত কেজি ওজন নেবে কিভাবে?
ভেলভেট কাপড়।
এটা কত কেজি ওজন নেবে জানেন?
কত কেজি ভাইজান?
950 কেজি। এই যে একটা রড, এই একটা রড, এই একটা রড, পিছনে আর একটা রড, এই একটা রড।
950 কেজি। এই একটা রড। আচ্ছা, ওকে, পিছনে আরেকটা রড আছে, উপরে রড আছে।
ভাই 950 কেজি কি এভাবে নিবে?
রাইট, খুবই চমৎকার,
এই দোলনাতে বসবেন আপনি এক চুল পরিমাণ নামাতে পারবেন ইনশাল্লাহ।
নামাইতে পারবে না, খুবই চমৎকার।
এটা কি সাইজ জানেন?
এটা কি সাইজ ভাই?
এটা 36 ইঞ্চি রাউন্ডের বদল না।
36 ইঞ্চি রাউন্ডের বদলনা।
যে এই যে ভাই 30, ওই যে সাদার ভিতরে ওই যে ওখানে আরো তিনটা কালার আমরা ডিসপ্লেতে রাখছি।
মানে প্রত্যেকটারই কিন্তু আপনার কাছে ভাই 8-10টা করে কালার আছে।
জি জি এভেলেবেল।
ওকে ওকে, ডিসপ্লে গুলো দেখাই দিব আমরা একটু।
এই যে দেখেন 30 by 45 inch orange colour, এই যে green colour, এই যে দেখেন royal blue colour, এই যে দেখেন পিঙ্ক কালার 50 ইঞ্চি।
Orange colour, green colour, wow, royal blue colour, pink colour 50 ইঞ্চি। আচ্ছা, খুবই চমৎকার।
জি
তো দর্শক যারা আজকে দোলনা নিতে চাচ্ছেন, আজকে কিন্তু পাইকারি দামে একেবারে দোলনা নিতে পারবেন। এখানে দোলনার অনেক অনেক কিন্তু কালেকশন আছে ভাই। আমরা শুরু করবো 26 ইঞ্চি দোলনা দিয়ে,
হ্যাঁ, এটা কালার আছে ভাইয়া 12 থেকে 13টা।
12 থেকে 13টা কালার আছে ইনশাআল্লাহ।
জি তাহলে আমরা শুরু থেকে শুরু করি।
শুরু করি। আর দর্শক আপনারা একটু কমেন্ট করেন, আমি একটু দেখাই দিচ্ছি আবার, আপনারা একটু বেশি করে কমেন্ট করবেন।
হ্যাঁ, আর একটি কথা বলবো,
আজকে এই দোলনার দাম যারা বলতে পারবেন, আজকে কিন্তু মাত্র 1000 টাকার যে দোলনাটা আপনারা কিন্তু তিনজনে তিনটা ফ্রি পাবেন। আর অবশ্যই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে রাখবেন,
আর 1000 টাকা দোলনাটা কি আমরা কি দেখাবো না একটু পরে দেখাবো ভাই?
আমরা একটু পরেই দেখাবো,
একটু পরে, কিন্তু দেখতে হলে আমাদের লাইভে থাকতে হবে। আর যারা দোলনা নেবেন ভাই, ফুল ভিডিওটা ভালো করে দেখবেন, আমরা কি কি দিচ্ছি আজকে দোলনার সাথে সব কিছু জানতে পারবেন।
অবশ্যই থাকতে হবে। আচ্ছা রাইট, খুবই চমৎকার। আচ্ছা ওকে,
ভাই একটা কথা বলি আমি, আপনি 26 ইঞ্চির যে চেয়ার দোলনা, এটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি আগে।
26 ইঞ্চি। এই দেখেন, আমরা প্রত্যেকটা এক এক করে শুরু করে দিতে তাহলে দেখানো।
কালার আছে ভাই, এই যে ভাই দেখেন, এটা হচ্ছে 26 ইঞ্চি, এটা 180 কেজি ওজন ক্যাপাসিটি।
এই দেখেন 26 ইঞ্চি চেয়ার দোলনা। ওরে বাপ রে বাপ, এই একটা রড আছে।
এই যে দেখেন, এই একটা রড, এই একটা রড, এটার সাথে দুইটা গদি থাকবে, গোল একটা গদি, ঢেলার একটা গদি।
আচ্ছা, দুইটা গদি। আচ্ছা,
দোলনা জুড়াবেন না, ওই ঝুলানোর জন্য একটা সিকল থাকবে, একটা এস থাকবে,
মানে ভাই দোলনা কেনার পরে কি আলাদা করে কিছুই কিনতে হবে না?
কিছু কিনতে হবে না, শুধু আপনি বাসায় দোলনা নিবেন, সিকলটা ঝুলাবেন, দোলনা ইউজ করবেন শুধু, আর কিছু না।
আচ্ছা আচ্ছা, নাহিদা ইতিহাস আমাদের সাথে। ভাইয়া মেরুন কালার কি হয়?
মেরুন কালার কি সাইজ লাগবে এভেলেবেল আছে
অ্যাভেলেবেল সাইজ আছে, ইনশাআল্লাহ নিতে পারবেন। আর কিভাবে অর্ডার করব ভাইয়া?
ইনশাল্লাহ। ভাই আমাদের অর্ডার করতে হলে স্ক্রিনে দুইটা নাম্বার থাকবে, দুইটা নাম্বার Imo আছে, দুইটা নাম্বারে WhatsApp আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আরেকটা কথা বলি ভাই, আপনারা যারা অর্ডার করবেন ভাই, যদি ভালো লাগে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করবেন, যদি ভালো না লাগে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব।
ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
ভাই আমাদের দোকানটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, আমাদের শোরুম হচ্ছে 4টা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে
আপনি এই কাঁচা বাজার দোতলা আসতে পারবেন, মেন নিউ মার্কেট 383 নম্বর বলাকা ম্যাট হাউস, ওখানেও যেতে পারবেন, অ্যাভেলেবেল ইউজ কালেকশন।
ওকে, ইনশাআল্লাহ দোলনাগুলো আবার দেখাই দিই।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, 26 ইঞ্চি চেয়ার দোলনা, এটা কিন্তু ব্লু কালার।
জি
ভাই কি কি কালার হয় এটা মূলত?
ভাই কালার কি কি হয় সেটা না, কালার আছে আপনার কম করে হলো 15 থেকে 16টা,
আচ্ছা আচ্ছা, মানে আপনার Imo WhatsApp এ যোগাযোগ করলে কি সাইজ লাগবে ওটা কিন্তু সাইজ দিয়ে কালার দিয়ে দেওয়া হবে আপনাকে।
আপনাকে ছবি দেওয়া হবে। জি ইনশাল্লাহ।
ওকে ভাই, তো 26 ইঞ্চি চেয়ার দোলনা, এই দোলনার আজকে দাম কত দিচ্ছেন আর সাথে কি কি আছে?
জি এই দোলনার সাথে দুইটা গদি, একটা সিকল, একটা এস, এমনকি আপনার মালটা বাসায় নিয়ে বসে দেওয়া হবে, হোম ডেলিভারি।
দুইটা গদি, আচ্ছা, একটা S, delivery charge,
খরচটা আপনি দিতে হবে না, আমরাই বহন করবো।
delivery charge free.
জি একেবারে ফ্রি থাকবে।
ভাই কত দিচ্ছেন?
কত ভাই?
কত ভাই আজকে এমন একটা প্রাইস দিবেন যেটা আমার দর্শক যারা আছে সবাই কিনতে পারে।
5000 টাকা দিলে হবে না? সবকিছু দিয়ে দিলাম। তাহলে এটা তো ভাই আমাদের মূলত 5000 টাকা দাম, আজকে এমন একটা প্রাইস দিব ভাই, যে দোলনা না কিনছে সেও কিনবে আজকে, একেবারে পানির দামে ভাই।
আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন তাহলে?
মাত্র কত জানেন?
কত?
3500 টাকা, মাত্র 3500 টাকা।
মাত্র 3500। ওরে রে, দেখেন দর্শক,
এই দোলনা আপনি যেখানে মন চায় এখানে ইউজ করতে পারবেন।
চেয়ার দোলনা, এটা কিন্তু মানে সাবেক প্রাইস ছিল প্রায় 4,500 থেকে 5,000 টাকা,
জি ভাই 5000 টাকা আমরা এখনো বিক্রি করি,
এখন ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র 3500 টাকায়, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
3500 টাকা। ডেলিভারি খরচ কত যায় জানেন ভাই?
কত ভাই?
400 নিচে কেউ যাবে না।
আচ্ছা আচ্ছা
তো আপনাদেরকে একটা কথা বলবো, যেহেতু আমরা ক্যাশ অন ডেলিভারিও দিচ্ছি, তো ভাই যারা নেবেন তারাই নক করবেন।
আচ্ছা,
হ্যাঁ
সুমালা আরবিয়া আমাদের সাথে আছে। ভাইয়া দুইটা একসাথে অর্ডার করলে কোনো ডিসকাউন্ট দিবেন?
একেবারে আমরা যে এমন যে প্রাইসটা দিছি একেবারে পুরো মার্কেট চ্যালেঞ্জ, এই প্রাইসে আশা করি কেউ পারবে না।
আচ্ছা ওকে, আচ্ছা, এমডি রিপন,
আপনি যদি আমাদের ভিডিও দেখে আইসা যদি বলেন যে না ভিডিও দেখেন না, তখন দেখবেন যে আপনার কাছে এটার দাম চাবে কত।
রাইট, এমডি রিপন আমাদের সাথে আছে মালয়েশিয়া থেকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে দেখে।
জি
আর এরকম করে কে কোন দেশ থেকে প্রবাসী ভাইরা দেখতেছেন লাইভটা একটু কমেন্ট করে জানাবেন আমাদেরকে।
জি জি
আচ্ছা, এটার দাম মাত্র 3500 টাকা, কালার আছে অনেকগুলো দেওয়া যাবে।
3500 টাকা ইনশাল্লাহ।
এরপরে কোনটা দেখাবেন ভাই?
এখন দেখাবো 26 ইঞ্চি পুতুল দোলনা।
26 ইঞ্চি পুতুল দোলনা।
জি এখন 26 ইঞ্চি পুতুল দোলনাটা দেখাচ্ছি।
ওকে,
26 ইঞ্চি পুতুল দোলনারও আমাদের বেশ কয়টা কালার আছে, এই যে ভাই দেখেন।
আমরা লাইভটা বেশি বড় করবো না, আমরা একটু দ্রুত দেখাই দিব।
হ্যাঁ আমরা দ্রুত দেখিয়ে দিব।
এই দেখেন, একটা গদি থাকবে,
এটাতে একটা গদি থাকবে, এমনকি একটা মশারি থাকবে এরকম, এমনকি ঝুলানো একটা সিকল থাকবে, একটা এস থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি থাকবে।
একটা মশারি থাকবে, আচ্ছা অ্যাস থাকবে, ফ্রি থাকবে মাত্র।
6500, 6500।
ওরে রে ভাই, ভাই আমি তো 6500 টাকা ভাবতেছি, অবাক হয়ে গেছি।
এটা কি নিবে 6500 টাকা? আপনি অবাক হয়ে গেছেন না? আজকে কত দিচ্ছি জানেন?
কত দিচ্ছেন?
মাত্র যারা সবাই কিনতে পারে, মাত্র মাত্র 4500।
আচ্ছা, মাত্র 4500, মানে কত?
যান আরো 300 কম, 4200 টাকা।
4200। ওরে রে ভাই, এত ঘন কাজ দিয়ে 4200 টাকা।
সবাই নেক ভাই, বলছি না আজকে দোলনা যে না কিনছে ও কিনবে।
মানে এটারও কিন্তু কালার আছে।
ভিডিওটা শেয়ার করে রাখেন, শেয়ার করবেন।
ভিডিওটা শেয়ার করে রাখেন ভাই। আচ্ছা আচ্ছা, ওকে
আপনি এখন ব্যস্ত আছেন ভাই, যেহেতু এখন পুরো ভিডিও দেখতে পারবেন না, আমরা কি বলতেছি শেয়ার করে রাখেন, ঠান্ডা মাথায় রিল্যাক্সে, যেহেতু 5 দিন সময় দিছি, আপনি নিতে পারবেন।
ওকে। সোহেল আমার, সোহেল ভাই আমার সাথে। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আমরা একটু শেয়ার করেন লাইভটা আজকে, আমরা রিকোয়েস্ট করবো বেশি বেশি করে আজকে শেয়ার করেন, কারণ শেয়ার করলে আপনি পরবর্তীতে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ। জি জি
আর যারা 26 ইঞ্চি এই দোলনা নিতে চান, দাম মাত্র 4200 টাকায়, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
4200 টাকা। কি কি দিচ্ছি আবার বলে দিচ্ছি, একটা গদি, একটা মশারি, একটা সিকল, একটা এস, 64 জেলাতে ডেলিভারি খরচ free, home delivery, মাত্র 4200 টাকা।
আচ্ছা, মশারি, সিকল, এস, delivery charge free থাকবে। ওকে, চমৎকার। ওকে, ঢাকার বাইরে কি দেওয়া যাবে?
কালার আছে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
ঢাকার বাইরে কি সারা বাংলাদেশ দেওয়া যাবে? ওকে, এরপরে কোনটা দেখাবেন ভাই?
এখন দেখাবো কোনটা, 30 ইঞ্চি।
30 ইঞ্চি।
30 ইঞ্চি কালার ভাই দেখেন, মেরুন কালার, মেরুন কালার সাইজে না, কি সাইজ লাগবে জানি না, সব সাইজে আছে মেরুন কালার।
আচ্ছা, মেরুন, মেরুন কালার চাইছে ভাই, সাইজ অ্যাভেলেবেল আছে।
জি ইনশাল্লাহ।
এটা হলো মেরুন কালার একটা, এখানে একটা কালার আছে magenta colour.
জি magenta colour, red colour, ash colour, green colour,
আচ্ছা, এবার red colour, ash colour. এখানে এখানে কিন্তু এটা কত ইঞ্চি ভাই?
এটা 40। এই যে গ্রিন কালার আছে ভাই, আরো কালার আছে অনেক।
এই যে গ্রিন কালার আছে দেখেন, প্রত্যেকটারে কিন্তু কালার দেওয়া যাবে। আপনারা শুধু বলবেন ভাই আমার 30 ইঞ্চি দোলনা লাগবে, ভাই কালার আপনাকে দিয়ে দিবে।
জি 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 এই 30 ইঞ্চি কি কি পাচ্ছেন?
ওকে, চমৎকার। তো ভাই কি কি আছে? রাইট, মশারি থাকবে।
এই 30 ইঞ্চির সাথে এই যে মশারি থাকবে, একটা গদি থাকবে।
ভাই একটা কথা আছে আমার এখানে, যদি অনেকে বলে কি ভাই আমার মেরুন কালার, তো আমি মেরুন কালার মশারিটা নিচ্ছি, সেক্ষেত্রে?
জি ভাই, আমাদের কাছে মশারির কালার আছে 5 থেকে 6টা, আমরা দিয়ে রাখছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি যদি নিতে হবে এটা এমন কোনো না, আপনার পছন্দ যেটা ভালো লাগে।
রাইট। আচ্ছা, সিরাজ শিকদার আছে, এটা কি ওয়াশ করা যায় ভাই?
নর্মালি ওয়াশ করতে পারবেন, আমাদের পোশাক যেভাবে ওয়াশ করি ওভাবে ওয়াশ করবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ওকে, চমৎকার।
এখন কি কি পাচ্ছেন আমি বলি, 30 ইঞ্চির সাথে একটা মশারি, একটা বেড, দুইটা কোলবালিশ, একটা কুশন, একটা সিকল, একটা এস, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
ওকে, মশারি, বেড, দুটো কোলবালিশ, কুশন, একটা সিকল। আচ্ছা,
কত কিছু দিচ্ছি ভাই?
দাম কত ভাই? দাম কত ভাই?
8500 ডিসকাউন্ট দিব তো একবারে পানির দামে।
ডিসকাউন্ট দেন, ডিসকাউন্ট দিয়ে দেন। কত দিচ্ছেন?
মাত্র কত জানেন?
কত ভাই?
6000 টাকা।
মাত্র 6000 টাকা,
যান 5500, ডেলিভারি খরচ ফ্রি।
5500, ডেলিভারি খরচও ফ্রি।
250 কেজি ওজন নিবে, সবাই ইউজ করবে, সবাই।
ওরে রে ভাই, সবাই ইউজ করবে। আচ্ছা, এই পাশে যারা নিচ্ছেন লাল কালার আছে একটা, অ্যাশ কালার আছে, গ্রিন কালার আছে, অনেক অনেক কালার আছে, আপনারা নিতে পারবেন।
জি জি জি
শুধু দাম মাত্র কত বললেন ভাই?
5500 টাকা।
5500 টাকা।
এগুলা কি জানেন?
এগুলো আবার কি ভাই?
এই যে এটা ফ্রি।
এটা ফ্রি?
কিসের ফ্রি জানেন?
কিসের ফ্রি?
এই যে কমন গাড়ি, এটা ফ্রি।
কমেন্টকারী ফ্রি, এটাও ফ্রি, কমেন্টকারী, এটাও ফ্রি, কমেন্টকারী।
কমন গাড়ি, এটাও ফ্রি। কমন গাড়ি, তিনজনকে তিনটা দিব।
ভাই এটা কি দোলনা এরকম?
এটাই হ্যামক দোলনা। ওই যে বলছি 1000 টাকা, সারা বাংলাদেশ নিয়ে এটা ইউজ করবেন, সমুদ্র পাড়ে নিবেন, ইউজ করবেন, আপনি বাসায় যে কোনো জায়গায় ইউজ করতে চান করতে পারবেন।
ওরে বাপরে। আচ্ছা, তার মানে এই সেই হ্যামক দোলনা ভাই কত কেজি লোড দিবে?
দেখছেন ভাই, এই সেই হামাক দোলনা ভাই, 120 কেজি ইনশাল্লাহ, মাত্র 1000 টাকা
120 কেজি। দাম কত? এই দেখেন দর্শক, যারা লাইভটা দেখছেন এতক্ষণ, কিনতে হবে না, তিনটে দিয়ে দিবেন,
ভাই। কিনতে হবে না তো, কমেন্টকারীর জন্য তিনটা তিনটা দিব, এমনকি শেয়ারকারীর জন্য তিনজনকে তিনটা দিব, দিয়ে দিব একবারে মাত্র 1000, 1000 টাকা, সারা বাংলাদেশ।
মানে এই দোলনা দিয়ে দিবেন। দাম মাত্র যারা কিনতে চায় 1000, ডেলিভারি ফ্রি। ও রে চমৎকার, একেবারে দেখাই দিছি আমরা, সবাই ইউজ করতে পারবে।
বলছি না দেখাবো, এটা সবাই ইউজ করতে পারবে জি ইনশাল্লাহ, 1000 টাকা।
দাম মাত্র 1000 টাকা থাকবে।
এখন দেখাবো ভাই 36 ইঞ্চি।
ওকে, আচ্ছা কত ইঞ্চি?
ভাই একটু কষ্ট করে আমাদের এই লাইনটা পুরো 36 ইঞ্চি কষ্ট করে আমার সাথে আসবেন জি ইনশাল্লাহ, তাহলে সবাই নিতে পারবে।
36 ইঞ্চি। আমি একটু আমার বাইরে থেকে একটু দেখাই দিব, এই পাশ থেকে দেখাই দিব। রাইট, এইটা আবার কি জিনিস?
এই যে ভাই এটা কি জানেন, 32 বাই 52 ইঞ্চি সোফা দোলনা, পিঙ্ক কালার।
32 বাই 52 ইঞ্চি, Pink colour. ওকে, আচ্ছা আচ্ছা।
যে এই যে দেখেন একবার পুরো লাইন 36 ইঞ্চি, 36 ইঞ্চি, 36 ইঞ্চি, বেগুনি কালার, যে সবুজ কালার, এই যে মেরুন কালার, এই যে পিঙ্ক কালার, এই যে দেখেন আপনার ইয়া আকাশি কালার, স্কাই colour, এই যে lemon colour.
ওরে ভাই রে ভাই, এখানে ব্ল্যাক কালার, পার্পল কালার, এই দেখেন সবুজ কালার, maroon colour, pink colour, sky colour, right, lemon colour. দেখেন কত অনেক অনেক কালার আছে।
কালার ভাই আরো অনেক আছে, সব ডিসপ্লের মতন দেওয়া যায়। জি
তো ভাই 40 ইঞ্চি দোলনা এগুলো, সরি 36 ইঞ্চি দোলনা, 350 কেজি ওজন নিবে।
36, 350 কেজি ওজন নেবে। জি
তো ভাই এইটার সাথে কি কি দিচ্ছেন আপনি?
এর সাথে কি কি দিচ্ছি ইনশাল্লাহ আমরা বলে দিচ্ছি এখনই ইনশাল্লাহ।
ভিতরে থেকে দেখাই দিব আমরা। এই দেখেন,
ভাই এই 36 ইঞ্চি ভাই, এগুলা আমাদের এক একটা এক এক ডিজাইন, ডিজাইনের জন্য কখনো দাম কমবে না পারবে না, সাইজ অনুযায়ী দাম কমবে পারবে।
আচ্ছা, ফুল প্যাক গদি, দুটা কোল বালিশ, আচ্ছা আচ্ছা, সিকল এস।
এই যে দেন ফুল প্যাকেজ, গদি, দুইটা কোলবালিশ, একটা কুশন, একটা মশারি, দোলনা ঝুলানো একটা সিকল, একটা এস, সারা বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি থাকবে।
দাম কত থাকছে
মাত্র কত ভাই? 10,500।
ভাই? ডিসকাউন্ট কত দিচ্ছেন?
আজকে ডিসকাউন্ট প্রাইসে কত জানেন? 8,000।
8000? না ভাই কমাই দেন, কমাই দেন।
খুশি না? 7,500 টাকা যান, একেবারে দিয়ে দিলাম, ডেলিভারি খরচও ফ্রি দিয়ে দিলাম, মাত্র 7,200 টাকা,
কি বলেন ভাই, কমাই দেন। আচ্ছা, মাত্র 7200 টাকায় ভাই 36 ইঞ্চি দোলনা।
350 কেজি। জি জি এখন ভাই দেখো কি সাইজ জানেন?
বাপ রে বাপ, কই স্যার দেখাবেন?
40 ইঞ্চি, এই যে রেড কালার, জি এটার সাথে সেম সবকিছু থাকবে।
40 ইঞ্চি, ওয়াও কালার ভাই এটা দেখেন। আচ্ছা, এটা কিন্তু গদিটা অনেক বড় কিন্তু ভাই, দোলনা কিন্তু বড়,
অনেক বড় দোলনা তো অনেক বড় ভাই, 450 কেজি ওজন নেবে।
450 কেজি ওজন।
জি আপনার গদি, কোলবালিশ, কুসুন, মশারি, ঝুলানো সিকল এস, ডেলিভারি খরচ ফ্রি থাকবে।
আচ্ছা ওকে,
এটা কিন্তু ভাই মূলত একদম 11,500 টাকা।
আজকে ডিসকাউন্ট কত?
আজকে নিতে পারতেছেন কত জানেন? 8,500 টাকা হলে নিতে পারতেছেন। জি ইনশাল্লাহ,
8500 টাকায়। যারা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখেন।
খুবই দ্রুত করতে হবে।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এখন দেখাবো এসে ভাই, এটা তো কমেন্ট চলতে আছে।
এটা একটু আরেকবার দেখাই দিই আমরা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
এইটার যারা কমেন্টে দাম বলতে পারবেন দর্শক, তাদের জন্য কিন্তু 1000 টাকা যে দোলনাটা দেখাইছি আমরা, এটা একদম ফ্রি থাকবে।
জি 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 ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ,
কমেন্ট করেন বেশি বেশি করে যে এই দোলনার দাম কত হবে আজকে। ওকে ভাই, আমি এগুলোর মধ্যে 2 পিস নিব ভাইয়া, দাম কত রাখবেন?
জি এখন ভাই ইনশাল্লাহ, জি ভাইয়া দাম বলে দিছি, জি বলে দিতেছি।
আমরা শুধু স্ক্রিনশট দিবেন আপনারা। আচ্ছা,
এই যে ভাই 50 ইঞ্চি, 750 কেজি ওজন নেবে, দুইটা কালার হবে, রেড হবে, গোলাপি কালার হবে, যত দ্রুত পারবেন নিয়ে নেবেন।
50 ইঞ্চি, 750 কেজি ওজন। আচ্ছা, রেড হবে। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ভাই আমাদের মূলত দোকানের প্রাইস কত ভাই?
এটা কিন্তু ভিআইপি ভেলভেট।
এই 50 ইঞ্চি, তারপর রয়েছে 32 বাই 52 ইঞ্চি, এরপর রয়েছে 62 ইঞ্চি।
রাইট, 60-62 ইঞ্চি, রাইট।
এগুলো গদিটা পুরাটি আলাদা থাকবে।
ওকে, চমৎকার।
এখন এই দোলনার সাথে একটা মশারি, একটা বেড, দুইটা কোলবালিশ, একটা কুশন, ঝুলানো সিকলেস, হোম ডেলিভারি ফ্রি থাকবে।
মশারি থাকবে, বেড, দুটো কোল বালিশ। আচ্ছা, হোম ডেলিভারি ফ্রি থাকবে
এটা কিন্তু ভাই দোকানে আমাদের একদম কোনো বার্গেনিং নেই, 16,000 টাকা।
একদম। আজকে ডিসকাউন্ট
আজকে একবার ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিলাম যেন সবাই কিনতে পারে। মাত্র কত জানেন?
কত ভাই?
13,500 টাকা।
মাত্র 13,500 টাকা নিতে পারবেন দর্শক আপনারা।
জি, 13,500 টাকা।
যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ অর্ডার করতে পারবেন।
জি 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 ইনশাল্লাহ।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এখন দেখাবো 32 বাই 52 ইঞ্চি।
ওকে, 32 বাই 52 ইঞ্চি, 10-12টা কালার আছে।
কালার আছে 10-12টা। আপনার red colour, pink colour, white colour, navy blue colour, royal blue colour, হলুদ কালার, কি বলবো মানে কালার আমাদের অনেক আছে।
আচ্ছা, ওকে, কালারের শেষ নাই কিন্তু। আচ্ছা আচ্ছা
এখন এটার সাথে আমরা সব কিছু দিয়ে দিব ভাই, সব কিছু দিয়ে ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা আর ওটার দাম একই প্রাইজের, কেউ রাউন্ড নিবে কেউ লম্বা নিবে, ঠিক আছে, দাম একই থাকবে অনলি।
সেম প্রাইস। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ সোফা দোলনা নিতে চায় নিতে পারবে, কেউ যদি রাউন্ড দোলনা চায় নিতে পারবে, দাম সেম থাকবে।
যে যে কাজটা দেখছেন ভাই, অসাধারণ কাজ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
ভাই এত ভারী মোটা কাজ, এ রে চমৎকার।
চতুর্দিকে কাজটা, পিছনে কাজটা দেখছেন খুবই সুন্দর পিটানো ভাই, জি খুবই সুন্দর।
রাইট, একেবারে গর্জিয়াস কিন্তু, ঘন কাজ কিন্তু।
মাত্র 13,500 টাকা, 13,500।
মাত্র 13,500 টাকা নিতে পারবেন দর্শক আপনারা।
এখন ভাই এই যে ফ্যামিলি, ফুল ফ্যামিলি শুয়ের জন্য এটা একবার শুয়ে থাকবেন একেবারে ভাই।
ফুল ফ্যামিলি একসাথে, এই দেখেন পুরো গোষ্ঠী একসাথে বসবেন। দেখেন কত বড় দোলনা, অসাধারণ।
ভাই এই যে দেখছেন ভাই, বড় সাইজ দোলনা তো, আপনাদের যদি কালার যদি প্রয়োজন হয় আমাদেরকে সময় দিতে হবে, 15 দিন সময় দিতে হবে, তাহলে আমরা করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলো কিন্তু অরিজিনাল কস সুতা দিয়ে তৈরি।
একবারে অরিজিনাল কষতা। এই দোলনাতে মনে করেন যদি 4 জন 5 জন 6 জনও উঠে, এই দোলনা কিছু হবে না ভাই, কিচ্ছু হবে না ভাই।
আচ্ছা, কিচ্ছু হবে না, দেখেন এই দেখেন, ওরে রে
দেখছেন এভাবে কেউ দোলনা কেউ উঠবে ভাই, দেখছেন কিচ্ছু হবে না।
না ভাই, দেখেন কতটা সুন্দর। তো 62 ইঞ্চি সবচেয়ে বড় দোলনা।
জি জি একবারে সবচেয়ে ভাই, এটা তো একবারে এমন একটা প্রাইস দিব, এটাতে কিন্তু তিনজন শুতে পারবে খুব আরামে, একবারে আরামসে শুতে পারবে।
ভাই আজকে এই দোলনার প্রাইস কত থাকতেছে? আচ্ছা, তিনজন আরামসে শুতে পারবে। রাইট,
এটা কিন্তু ভাই দোকানে একই দাম, একদম 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আজকে ডিসকাউন্ট প্রাইস।
আজকে একবারে সবকিছু দিয়ে দিব।
আচ্ছা, ভিআইপি গদি।
ভিআইপি গদি, তিনটা কুশন, একটা মশারি, ঝুলানো সিকল এস, হোম ডেলিভারি।
আচ্ছা, মশারি। আচ্ছা, হোম কত ভাই?
ভাই এই খরচটা কত যাবে জানেন? 2000 টাকা।
আচ্ছা,
এখন ভাই এটাতে আমরা অ্যাডভান্স কিছু করতে হবে, যেহেতু বড় পার্সেল, সামথিং কিছু অ্যাডভান্স করতে হবে, 1000 করেন 2000 করেন করতে হবে, বড় পার্সেলে করতে হবে।
রাইট, করতে হবেই। আচ্ছা আচ্ছা, বললেন না, রাইট।
ছোট মালে আপনি অ্যাডভান্স করেন না, কারণ কি ভাই এই মালটা আমি এখন বুকিং দিতে লাগবো 2000, এখন আপনি যদি না রিসিভ করেন তাহলে ভাই আমার আবার 2000 টাকা আমার লস।
আচ্ছা আচ্ছা, পুরোটাই লস।
মানে আশা করি ভাই এরকম আমাদের করে না।
ওকে, যারা একবার অ্যাকাউন্ট ইনশাল্লাহ হবে না, যারা অ্যাকাউন্টে অর্ডার করতে চান তারাই কিন্তু নিতে পারবেন।
যে
দাম কত থাকছে আজকে তাহলে?
যে মাত্র ভাই যেন সবাই কিনতে পারে 21,500।
কত? মাত্র 21,500,
যান আরো 500 কমিয়ে দিলাম, 21,000 বরাবর, একেবারে ফ্রি থাকবে, সব কিছু দিয়ে দেবো।
21,000 বরাবর, আবার ডেলিভারি চার্জও ফ্রি। বাপ রে বাপ, দেখেন দর্শক সব।
শুধু বাসায় নিবেন, ঝুলাইবেন, ইউজ করবেন, ঘুমাইবেন, খাওয়া দাওয়া করবেন।
শেষ, আর কোনো কাজ নাই। দাম কিন্তু মাত্র 21,000 টাকায় পেয়ে যাচ্ছেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি,
ওকে, 900।
950 কেজি মতো নিবে ভাই।
আজকে যেটা আমি প্রথমে দেখাইছিলাম ওই দোলনাটা লাস্ট একবার দেখাই দিব, প্রাইসটা বলে দিব, লাইভটা শেষ করে দিব।
যে এই যে আমরা এখন ওটার প্রাইসটা বলে দিব। আপনারা যারা আমাদের কষ্ট করে লাইভটাতে ছিলেন, কমেন্ট করছেন, শেয়ার করছেন, আমি চাই যে
রাইট, আচ্ছা, অনেক অনেক কমেন্ট করছে ভাই, জাস্ট ওয়াও কালেকশন। নীলা ইসলাম আছে আমাদের সাথে।
যে
আচ্ছা, কাশফিয়া মুন আছে ভাইয়া, মাশাআল্লাহ খুবই চমৎকার কালেকশন গুলো, আসলে অনেক সুন্দর। কি অনামিকা আক্তার কমেন্ট করেছে, ভাইয়া আমি ইনবক্সে নক করেছে। ইনবক্সে নক করলে হবে না, আপনারা যারাই অর্ডার করবেন দ্রুত imo WhatsApp এ নক করার চেষ্টা করবেন,
স্ক্রিনে আমাদের দুইটা নাম্বার অবশ্যই আছে, ওই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
আদার্স আর অন্য কোনো নাম্বারে যোগাযোগ করলে হবে না, ওরাতে ওই অন্য কোনো নাম্বারে করলে আমরা দায়ভার না।
রাইট, খুবই চমৎকার। ওকে, লোকেশনটা কোথায় আপনাদের ভাইয়া?
এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট। আমি আমাদের অ্যাড্রেসটা আবার দেখিয়ে দিচ্ছি, আপনারা সুন্দরভাবে দেখবেন।
আমাদের রাইট, আমি একটু দেখাই দিই, এটা কিন্তু কাইফ দোলনা শপ, ভাইয়ের নাম কিন্তু কাউসার ভাই, ঠিক আছে?
জি
যারা আসতে চান সবাই চলে আসবেন 125, 131, 132 বনলতা কাঁচা বাজার মার্কেট, নিউ মার্কেটের দ্বিতীয় তলায় চলে আসবেন যারা আসতে চান।
জি জি
আচ্ছা, ঢাকার বাইরে আছেন তারা কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন।
জি ইনশাল্লাহ।
ভাইদের যেটা একটা শোরুম আছে ওই ঠিকানাটা বলে দেন।
ওটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, একবার মেন নিউ মার্কেট যেটা খোলামেলা মার্কেটটা, বলাকা মেট হাউস 383 নম্বর দোকান।
আচ্ছা,
এটা হচ্ছে একবার মসজিদের পাশে, বিশাল বড় দোকান আছে, চাইলে ওখানে আসতে পারবেন।
একবার মসজিদের পাশে, যারা আসবেন চলে আসবেন।
জি, এখন কমেন্ট আমরা অফ করি।
ওকে ভাই, এটার দাম কত দিচ্ছেন তাহলে? কমেন্ট অফ লিখে দিলাম তাহলে।
তো আমাদের যারা এটা নিয়ে কমেন্ট করছেন, জানি না কার ভাগ্য, আমি ওই হ্যামক দোলনা দিতে পারি তিনজনকে তিনটা।
আচ্ছা, রাইট,
এটা আমাদের মূলত ভাই একদম দোকানের প্রাইস, এর চেয়ে কোনো কম কেউ পাবে না, কেউ দিতে পারবে না। এটা 12,500 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা
আজকে একবার আমরা সব কিছু দিয়ে দিব, 12,500 তো অবশ্যই রাখবো না, ডেলিভারি খরচটা ফ্রি থাকবে।
আচ্ছা
এটার সাথে গদি থাকবে, দুইটা কোলবালিশ থাকবে, একটা কুশন থাকবে, মশারি থাকবে, ঝুলানো সিকোলাস থাকবে, ডেলিভারি খরচটাও ফ্রি থাকবে।
আচ্ছা,
এটা একদম আমরা দিচ্ছি ভাই কত জানেন?
কত ভাই?
মাত্র 9,850 টাকা।
9,850 টাকায় এই দোলনা।
জি জি
ওরে রে, দেখেন সোফা দোলনা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 9,850।
জি
ভাই 50 টাকা কি কমানো যাবে?
ভাই, আমরা এমন সীমিত আপনার রিকোয়েস্টে যান দিয়ে দিলাম।
একবার সীমিত। আচ্ছা ঠিক আছে ভাই, রিকোয়েস্টে দিয়ে দিল, মাত্র কিন্তু 9,800 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
যান, এটা এখান থেকে এখানে 30 ইঞ্চি, এখান থেকে এখানে 45 ইঞ্চি, এটাই বলে 30 বাই 45 ইঞ্চি সোফা দোলনা, 650 কেজি মতো নিবে।
30 ইঞ্চি, 45 ইঞ্চি সোফা দোলনা যারা নিতে চান দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে অর্ডার করতে পারেন। এখানে 26 থেকে শুরু করে 62 ইঞ্চি পর্যন্ত দোলনা দেখাই দিচ্ছি আমরা, যার যেটা লাগবে অবশ্যই দিতে পারেন। আর 1000 টাকা যে দোলনাটা লাস্ট একবার দেখাই দিব আমরা, লাইভের শেষে আমরা দেখাই দিব।
হ্যাঁ, ওটা আমরা আরেকবার দেখিয়ে দিচ্ছি।
এই দেখেন, যারা এই দোলনা নিতে চান দাম কিন্তু মাত্র 1000 টাকা।
এই যে দেখেন, 1000 টাকা, মাত্র 1000 টাকা, সবাই ইউজ করবে, ছোট আর বড় নাই, 120 কেজি ওজন নিবে।
দেখেন সবাই ইউজ করবেন, 120 কেজি ওজন নিতে পারবে, দাম মাত্র থাকবে 1000 টাকায়।
জি ইনশাল্লাহ, মাত্র 1000 টাকা।
আর যারা বেশি বেশি করে শেয়ার করবেন তিনজনকে তিনটা এরকম দিয়ে দেওয়া হবে।
অবশ্যই
লাইভটা উড়া ধুরা শেয়ার করে রাখেন, পরবর্তীতে যেন দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ নিতে পারেন।
অবশ্যই অবশ্যই, জি আমি দিতে চাই, আপনারা নিয়ে নেন।
ওকে, আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।